হুজুর, চরমোনাই ঘুরে আপনার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। আমি এর আগেও মানে কমপক্ষে এক 8-10 বার এসেছি এখানে। আমি কিছুদিন ছিলামও। তা ভালো, এখানে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমার ওই পুকুরটার কথা মনে আছে, অজু করতাম ওখানে। ওই পুকুরটা এখন দেখছি না।
পুকুরটা আছে, আছে, আছে। এখন চারপাশে হ্যাঁ, এখান থেকে উঁচু হয়েছে মাটিটা দেখা যায়।
বোঝা যায় না তো। আলহামদুলিল্লাহ ভালো। আমি প্রায় জায়গা দেখলাম, গরমের ভেতরে এই বিদ্যুৎ ছিল না, তারপরেও মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেব সাথে আছে, এরপরে আরো ওস্তাদরা আছে সামনে। ভালো লেগেছে, আলেমদের সাথে আসলে অনেক কিছু জানা যায়, বোঝা যায় বাস্তবতা। আপনাদেরও সময় থাকলে দূর দূরান্ত থেকে আসবেন, একটু দেখে যাবেন। কিছু জিনিস বুঝলাম এখান থেকে, দেখি সামনে যে আপনাদের সবাইকে বিষয়গুলো জানাবো ইনশাল্লাহ। ভালোগুলো যেগুলো পেয়েছি ইনশাল্লাহ জানাবো। আসসালামু আলাইকুম। আমিন। ভালো ভালো কাজ করে, অন্যায় জীবনে মানুষের বিশ্বনবীর খাতির আমাদের জীবন চলার পথ তুমি আসান। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।
আলাইহি, মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামদেরকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। যারও কথা বললেন মাওলানা।